মিষ্টি মিডিয়া হৃদয়ে চেতনায় বাংলাদেশ লাইক দিন শেয়ার করুন সাবস্ক্রাইব করুন কোন জায়গায় কি প্রেমেন্ট পাইছেন পেমেন্ট পাই নাই খালি কোয়াজ এ বিকাশ এ দের জায়গা আমি আজকে একটু ওগ্রিম দিয়া নিমু এই কেমন আই দেখ たら এই বানর আমাদের কি বাপমার কাপড় পরা শেখায় নাই এইগুলা গরুর মশারি ওই বানর আর কি ওই আবার টিকা এদিকে গাইসা বানর ওই দিক ঘুর চেহারাটা দেখেন কাপড় পরার প্রশিক্ষণ এর মাস্টার এদিকে খালা গইটু দেখে নেই খালারা তো মধুপুর সবাই যায় নাই এই যে দেখেন মধুপুরের বুইরা বানর ওই কি কইছ আমাদের যন্ত্রণায় মেম্বার চেয়ারম্যান মাটি ফালে সারতে পারে না তাই না ওই কানে ধর এখন অরে কি করা উচিত সরে এই যে মার মারলাম তোর কি মার খাওয়া হস মরে নাই এই যে মার অস্ত্র তোর তোর আউস মরে নাই

এই যে এই যে হন হ্যাঁ আমি আগে এই কোথায় গেছি রে দাদা হ্যাঁ আ আমার গরম দরকার তো এই তোমাকে আমি এত করে বলছি কাপড় ঠিক করো কাপড় ঠিক করো নিচের দিকে তাকাও আমার একটি কথাও কি তোমার কানে যায়নি তুমি খালি খ কাপড় ঠিক করে কাপোড় মেলা আ codimension পড়ে দেখিরে এসেছি এসেছি সখিপুর মুর্দা পাস মুর্দা ঠাণ্ডা ওকে এবার বুঝতে পেরেছো এবার বুঝতে পেরেছ তো আমি বারবার বলেছি ওরা কি কইলে জানেন কি বলেছে ওই তিন লাইক হয় কি কইতে রে তোরছে হরাস কি তুই ফুটে উঠছে কে তাই বলেছে হ্যাঁ আচ্ছা কই কি তুই যদি আঙ্গ দুই জন তিন জনের বিয়ে তোর এমন গাড়ি

কেউ ডাকলে ঠিকঠাক আমি ডাক দিয়েছি তুমি ডাক দিলে আমি ঠিকঠাক হয় না তোমার ডাকের অপেক্ষায় আছি কখন ডাক দিয়েছি এখন মনে হচ্ছে না তুমি এই যে দেহ ফিরাই দিও না আমি তোমাকে ডাকিনি এই গরমের মধ্যে ভিড়াই দিও না আমার আমি তোমাকে ডাকছি না তো আমার কোচি মনে আঘাত দিও না তোমার সাথে আমি কথাই বললাম না আর তোমার কোচি মনে আমি আঘাত দিলাম আমার কোচি মন আমি তোমাকে ডাকছি না আমার চেহারা কি খারাপ না তোমার চেহারা অনেক সুন্দর তাও তো আর দেখা পুরো ঠুকার নাই কি করেছে ওর দেখানি ভাই থুইয়েছি কেন আমার চেহারা

তুমি যাও তোমার বন্ধুকে একটু আসতে বলো তারপরে ওইটা রাখবো হাই রে দাদা কি বলেছে ওইটা কি কইলো জানো কি বলেছে কই ওটা কে রাখা কইছি আমার দাদা কই ওটা বাকে ওই যে মাথা ভিটা বানছে তারপরে চুল ওই যে এই যে কুরকা কালার এই যাই বলুক ওই মেয়েগুলো ডাকলে কখনোই যাবে না জীবনেও যাবে আমরা মাছ ধরতে এসেছি মাছ ধরবো ওকে শুনছেন então é? hey, para